কুমিল্লায় 103.6-এ। আপনারা যেখানে আছেন, বিবিসি আপনার সাথেই আছে।
ভারতে করোনা ভাইরাসে আক্রান্ত মানুষের সংখ্যা ১ কোটি ছাড়িয়ে গেছে। আক্রান্তের দিক থেকে ভারতের অবস্থান এখন বিশ্বে ২ নম্বরে। বাংলাদেশে ৪২ জন নেতৃস্থানীয় নাগরিক আজ প্রেসিডেন্টের কাছে চিঠি লিখে নির্বাচন কমিশনের বিরুদ্ধে গুরুতর কিছু অভিযোগ করেছেন।
আমরা আমাদের অভিযোগগুলিকে দুই ভাগে ভাগ করেছি। একটা হলো আর্থিক অনিয়মের অভিযোগ, আর একটা হলো গুরুতর অসদাচরণের অভিযোগ। আর অন্যান্য নির্বাচন সংক্রান্ত নির্বাচনে কি ধরনের গুরুতর অসদাচরণ হয়েছে।
বাংলাদেশে ব্লগ লেখা নিয়ে তরুণদের আগ্রহে ঘাটতির কারণ কি? বাংলাদেশে হামলা থেকে ভাস্কর্যগুলো রক্ষায় সরকারের কি করা উচিত? এ নিয়ে হবে ফোন ইন। এসব নিয়েই আজকের প্রবাহ। এই অনুষ্ঠান রেডিওতে আপনারা শুনছেন শর্টওয়েভ এবং FM প্রচার তরঙ্গে। একই সঙ্গে এটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে আমাদের ওয়েবসাইট bbcbangla.com এ। আজকের সান্ধ্য আয়োজন প্রবাহে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মোয়াজ্জেম হোসেন। ভারতে আজ করোনা ভাইরাসে আক্রান্ত মানুষের সংখ্যা ১ কোটি ছাড়িয়ে গেছে। আক্রান্তর সংখ্যায় দিক থেকে বিশ্বে ভারতের অবস্থান এখন ২ নম্বরে। ভারতের স্বাস্থ্য কর্মকর্তারা বলছেন, সেখানে সংক্রমণের হার কমতে শুরু করেছে। ভারতে করোনা ভাইরাসে এ পর্যন্ত মারা গেছে ১,৪৫,০০০ মানুষ। মৃতের সংখ্যার দিক থেকে বিশ্বে ভারতের অবস্থান এখন তৃতীয়। বিস্তারিত শুনুন অর্চি অতন্দ্রিলার কাছে।
১৩০ কোটি মানুষের বিশাল এক দেশে করোনা ভাইরাস কি বিরাট এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, ভারতের আজকের এই পরিসংখ্যান সেটাই মনে করিয়ে দিল। তবে সংক্রমণের দিক থেকে ভারত সবাইকে ছাড়িয়ে যাবে বলে যেমনটি আশঙ্কা করা হয়েছিল, পরিস্থিতি সেরকম গুরুতর দিকে মোড় নেয়নি। গত সেপ্টেম্বরে ভারতে করোনা ভাইরাসের সংক্রমণ বাড়ছিল প্রতিদিন ১ লাখ করে। যদি এই গতিতে সংক্রমণ অব্যাহত থাকত, তাহলে বহু আগেই ভারত যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে সংক্রমণ সংখ্যার দিক থেকে ১ নম্বরে পৌঁছে যেত। কিন্তু পরে দেখা গেল যুক্তরাষ্ট্রের সংক্রমণের হার আরও বেড়ে গেল, আর ভারতে সংক্রমণের বিস্তার ধীর হয়ে আসলো। যুক্তরাষ্ট্রের জনসংখ্যা ভারতের প্রায় ১/৪, কিন্তু সেখানে এখন প্রতিদিন প্রায় ২ লাখ মানুষ সংক্রমণের শিকার হচ্ছে, যা ভারতের প্রায় ১০ গুণ। মুম্বাইয়ের এক স্বাস্থ্য কর্মকর্তা দাবি করেছেন, হার্ড ইমিউনিটির কারণেই ভারতে অবস্থার উন্নতি হচ্ছে। ভারত এখন জরুরি ভিত্তিতে ৩টি টিকা অনুমোদন করার কথা বিবেচনা করছে, কিন্তু ১৩০ কোটি মানুষকে টিকা দেওয়ার কাজটি খুব সহজ হবে না। সরকার প্রাথমিকভাবে ৩০ কোটি মানুষকে টিকা দেওয়ার কথা ভাবছে। স্বাস্থ্যকর্মীরা এবং সামনের কাতারের অন্যান্য জরুরি সেবা প্রদানকারীরা এক্ষেত্রে অগ্রাধিকার পাবেন।
অর্চি অতন্দ্রিলা।
বাংলাদেশের ৪২ জন নেতৃস্থানীয় নাগরিক আজ প্রেসিডেন্টের কাছে পাঠানো এক চিঠিতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে গুরুতর কিছু অভিযোগ তুলে তার তদন্ত দাবি করেছেন। এই চিঠিতে তারা নির্বাচন কমিশনের বিরুদ্ধে আর্থিক অনিয়ম এবং গুরুতর অসদাচরণ সহ নানা অভিযোগ তুলেছেন এবং এগুলো তদন্তের জন্য সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের আবেদন জানিয়েছেন। আজ এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে তারা দাবি করেন যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠিত হলে তাদের অভিযোগগুলোর প্রমাণ মিলবে। নির্বাচন কমিশন থেকে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া আসেনি, তবে একজন নির্বাচন কমিশনার বিবিসিকে বলেছেন বিষয়টিতে তাদের কিছু বলার নেই। ঢাকা থেকে বিস্তারিত জানাচ্ছেন রাকিব হাসনাত।
যে ৪২ জন নাগরিক নির্বাচন কমিশনের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছেন, তাদের মধ্যে রয়েছেন দেশের সাবেক আমলা, অর্থনীতিবিদ, মানবাধিকার কর্মী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংবাদিক, নির্বাচন পর্যবেক্ষক এবং আইনজীবী সহ নানা পেশার সুপরিচিত ব্যক্তিত্বরা। তাদের সবার পক্ষে আইনজীবী শাহদীন মালিক আজ এক সংবাদ সম্মেলনে রাষ্ট্রপতির কাছে চিঠি পাঠানোর বিষয়টি প্রকাশ করেন। পরে বিবিসি বাংলাকে তিনি বলেন, তারা চিঠিতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে দুর্নীতি, অর্থ সংশ্লিষ্ট গুরুতর অসদাচরণ সহ বেশ কিছু সুনির্দিষ্ট অভিযোগ জানিয়েছেন, যেগুলো সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করে তদন্ত করা উচিত বলে মনে করেন তারা।
আমরা আমাদের অভিযোগগুলিকে দুই ভাগে ভাগ করেছি। একটা হলো আর্থিক অনিয়মের অভিযোগ, আর একটা হলো গুরুতর অসদাচরণের অভিযোগ। আর্থিক নিয়মের অভিযোগে ওই নিয়ম বহির্ভূতভাবে তাদের অর্থ উপার্জন, সাংবিধানিক পদে থেকে কেউ কিন্তু অন্য ধরনের কোনো অর্থ উপার্জন করতে পারেন না। নিয়োগে একটা নিয়োগ বাণিজ্য হয়েছে, নিয়ম বহির্ভূতভাবে গাড়ি ব্যবহার করছেন, এগুলি মূলত তিনটা আর্থিক ব্যাপারে আমরা অভিযোগ করেছি। আর অন্যান্য নির্বাচন সংক্রান্ত মানে ১১তম জাতীয় সংসদ থেকে শুরু করে স্থানীয় সরকার বিভিন্ন নির্বাচন, এবং ওখানে আমরা বিস্তারিত তুলে ধরেছি এই নির্বাচনে কি ধরনের গুরুতর অসদাচরণ হয়েছে।
২০১৮ সালের জানুয়ারিতে কে.এম. নুরুল হুদার নেতৃত্বে বর্তমান নির্বাচন কমিশন গঠন করেছিলেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এ কমিশনই ২০১৯ সালের সংসদ নির্বাচনের আয়োজন করেছিল, যাকে বিরোধী দলগুলো, বিশেষ করে বিএনপি ও তাদের সমমনা দলগুলো রাতের ভোট হিসেবে আখ্যায়িত করে। ওই নির্বাচনে ব্যাপক অনিয়মের অভিযোগ এসেছিল বিরোধীদের পক্ষ থেকে, যদিও কমিশন বরাবরই এসব অভিযোগ প্রত্যাখ্যান করে আসছে। আজ ৪২ জন নাগরিকের পক্ষ থেকে বলা হয়েছে, একাদশ সংসদ নির্বাচনের ভোট গ্রহণের ৬ মাস পর তথ্য অধিকার আইনে বাধ্য হয়ে প্রকাশ করা কেন্দ্রভিত্তিক ফল বিশ্লেষণে দেখা গেছে যে প্রকাশিত ফল ছিল বহুলাংশেই বানোয়াট। প্রায় ৬০০ কেন্দ্রে সব ভোট একটিমাত্র প্রতীকে পড়েছিল ওই নির্বাচনে। শাহদীন মালিক বলছেন, শুধু সংসদ নির্বাচনই নয়, এ কমিশন দায়িত্ব নেওয়ার পর খুলনা, গাজীপুর, সিলেট, বরিশাল ও রাজশাহী সিটি নির্বাচনে গুরুতর অসদাচরণ ও অনিয়ম হয়েছে। তাই তারা মনে করেন এগুলো সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলে তদন্ত হওয়া উচিত।
রাষ্ট্রপতি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলকে তদন্ত করতে নির্দেশ দিতে পারেন, তো সেই অনুযায়ী আমরা মহামান্য রাষ্ট্রপতিকে আমাদের অভিযোগগুলি জানিয়েছি, এই অনুরোধ করে যে উনি যাতে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলে এইগুলি তদন্তের জন্য পাঠান এবং তদন্ততে আমরা নিশ্চিত যে ওনাদের দোষ প্রমাণিত হবে এবং তখন দোষ প্রমাণিত হলে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সুপারিশের ভিত্তিতে রাষ্ট্রপতি ইনাদের অপসারণ করতে পারেন।
বাংলাদেশের সাংবিধানিক পদে থাকা ব্যক্তিদের বিষয়ে তদন্তের জন্য সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের বিধান আছে, কিন্তু বাস্তবতা হলো সুপ্রিম কোর্টের বিচারকদের তিনটি ঘটনা ছাড়া এ ধরনের কাউন্সিল গঠনের নজির আর নেই। তবে শাহদীন মালিক বলছেন, তাদের অভিযোগগুলো আমলে নিয়ে ইতিবাচক পদক্ষেপ নেওয়া হলে নির্বাচন নিয়ে সংকট থেকে উত্তরণের একটি সুযোগ তৈরি হবে। তবে নির্বাচন কমিশন থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া আসেনি। নির্বাচন কমিশনার রফিকুল ইসলামের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বিবিসি বাংলাকে বলেছেন যে এ নিয়ে তাদের কোনো মন্তব্য করারই সুযোগ নেই।
ওনারা বলেছেন রাষ্ট্রপতির কাছে, রাষ্ট্রপতি তার দেশের সাংবিধানিক প্রধান হিসাবে সর্বোচ্চ সর্বময় ক্ষমতার অধিকারী হিসেবে উনি ওনার স্বীয় বিবেচনা, বিচার বিবেচনায় যা ভালো মনে হয় সেটা করবেন। এ ব্যাপারে তো আমাদের তো কোনো মন্তব্য থাকার কথা নয়, মন্তব্য করতেও পারি না আমরা।
তবে নির্বাচন কমিশন থেকে কোনো মতামত না এলেও বা চিঠিটি আমলে নিয়ে কোনো পদক্ষেপ রাষ্ট্রপতির তরফ থেকে না নেওয়া হলেও এই বিশিষ্ট নাগরিকরা মনে করছেন যে চিঠিটি রাষ্ট্রপতির কাছে পাঠানোর মাধ্যমে তারা তাদের দায়িত্ব পালন করেছেন নির্বাচনকে সবার কাছে গ্রহণযোগ্য করে তোলবার জন্যই।
ঢাকা থেকে রাকিব হাসনাত। আপনারা প্রবাহ শুনছেন বিবিসি লন্ডন থেকে। এখানে জানিয়ে রাখি, আজকের অনুষ্ঠানে একটু পরেই রয়েছে ফোন ইন, তবে তার আগে আজকের বাদবাকি বিশ্ব সংবাদ মানসী বড়ুয়ার কাছে।
সুইস ওষুধ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ ফাইজার বায়োনটেকের উদ্ভাবিত করোনা ভাইরাসের টিকা অনুমোদন করেছে। সুইস কর্তৃপক্ষ বলছে, এই টিকার দ্বিতীয় ডোজটি নেওয়ার এক সপ্তাহ পর থেকে এটি মানুষকে 90% বেশি সুরক্ষা দেয়। ফাইজার বায়োনটেকের এই টিকা এর আগে ব্রিটেন, যুক্তরাষ্ট্র, কানাডা, সৌদি আরব এবং সিঙ্গাপুরও অনুমোদন করেছে। ইউরোপীয় ইউনিয়নের কর্তৃপক্ষ সামনের সোমবার এই টিকা অনুমোদনের সিদ্ধান্ত নিতে বৈঠকে বসবে। তুরস্কের গাজিয়ানটেপ শহরের একটি হাসপাতালে অগ্নিকাণ্ডে ৯ জন করোনা ভাইরাস রোগী মারা গেছে। কর্মকর্তারা বলছেন, করোনা ভাইরাস রোগীদের জন্য ব্যবহার করা হচ্ছিল এমন একটি অক্সিজেন ভেন্টিলেটরে বিস্ফোরণের পর এই আগুনের সূত্রপাত ঘটে। হাসপাতালটির রোগীদের নিকটবর্তী অন্যান্য হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে। ফিজিতে সাইক্লোন ইয়াসার আঘাতে যে ক্ষয়ক্ষতি হয়েছে তা নিরূপণে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের বিমান বাহিনী সাহায্য করছে। উপর দিয়ে উড়ে যাওয়া বিমান থেকে পাওয়া চিত্রে দেখা যাচ্ছে সাইক্লোন অনেক গ্রাম পুরোপুরি নিশ্চিহ্ন করে দিয়েছে। হাজার হাজার মানুষ এই সাইক্লোনে গৃহহীন হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ কোটি কোটি ডলার হবে বলে ধারণা করা হচ্ছে।
নাগর্নো কারাবাখ নিয়ে আজারবাইজানের সাথে ৬ সপ্তাহের যুদ্ধে নিহত আর্মেনীয় সৈন্যদের স্মরণে ৩ দিনের জাতীয় শোক পালন শুরু হয়েছে। আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকল পাশিনিয়ান রাজধানী ইয়েরেভানে এক শোক মিছিলের নেতৃত্ব দেবেন বলে ধারণা করা হচ্ছে। রাজধানীর যে জায়গায় নিহত সৈন্যদের কবর দেওয়া হয়েছে, শোক মিছিলটি সেখানে যাবে। যুদ্ধে দুই দেশের ৫,০০০-এরও বেশি মানুষের জীবন গেছে। ফ্রান্সের সরকারি কৌঁসুলিরা জানিয়েছেন, সুপরিচিত একজন মডেলিং এজেন্টের বিরুদ্ধে যৌন অপরাধের অভিযোগের তদন্ত শুরু হয়েছে। জঁ লুক ব্রুনেল প্রয়াত মার্কিন ধনকুবের এবং দণ্ডপ্রাপ্ত যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইনের একজন ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। তার বিরুদ্ধে অপ্রাপ্তবয়স্কদের ধর্ষণ এবং যৌন হেনস্থার অভিযোগ আনা হয়েছে। প্যারিস থেকে সেনেগল যাওয়ার সময় বুধবার তাকে বিমানবন্দরে গ্রেফতার করা হয়। ভারতীয় ক্রিকেট দল টেস্ট ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে কম রানে আউট হয়ে যাওয়ার পর তাদের সমর্থকরা ক্ষোভে দুঃখে মুষড়ে পড়েছেন। অ্যাডেলাইডের মাঠে অস্ট্রেলিয়ার বোলারদের দুর্ধর্ষ বোলিংয়ে ভারতের দ্বিতীয় ইনিংস মাত্র ৩৬ রানে শেষ হয়ে যায়। কোনো ব্যাটসম্যানই ডাবল ফিগারে পৌঁছতে পারেননি। ভারতের অধিনায়ক বিরাট কোহলি বলেছেন, নিজেদের পারফরম্যান্সে দল প্রচণ্ড কষ্ট পেয়েছে।
বাংলাদেশে দেড় দশক আগে তরুণদের কাছে লেখালেখির জন্য জনপ্রিয় হয়ে উঠেছিল ব্লগিং। সে সময়ের কমিউনিটি ব্লগিং সাইটগুলো বেশ সাড়া জাগিয়েছিল, কিন্তু ব্লগ নিয়ে সেই মাতামাতি এখন আর দেখা যায় না। এর কারণ কি? খোঁজ নিয়েছেন সঞ্জনা চৌধুরী।
বাংলাদেশে জনপ্রিয়তার তুঙ্গে থাকা ব্লগ সাইটগুলোর একটি সামওয়্যার ইন ব্লগ। ২০০৫ সালে প্রতিষ্ঠিত এই ব্লগটির নিবন্ধিত ব্লগারের সংখ্যা ৭ বছরের মাথায় ১.৫ লাখ ছাড়িয়ে যায়। এছাড়া সেখানে নিয়মিত লিখতেন অন্তত ১০,০০০ ব্লগার। আবার নির্বাচিত লেখক নিয়ে গড়ে ওঠা ব্লগ সাইট সচলায়তনও ছিল আলোচনায়। ওই ব্লগগুলো নিছক শখের বশে লেখালেখিতেই সীমাবদ্ধ ছিল না, বরং এতে সমসাময়িক রাজনৈতিক প্রসঙ্গ, ইতিহাস সহ বিভিন্ন বিষয় প্রাধান্য পেত। তবে এক সময়কার লেখালেখির তুমুল জনপ্রিয় এই মাধ্যম হঠাৎ করেই যেন হারিয়ে গেছে। এর কারণ হিসেবে সচলায়তনের ব্লগার মিস্টার নজরুল বলেন,
ব্লগারদের উপর এক পর্যায়ে বড় রকমের আঘাত আসে। ব্লগিং করাটা একটা সেটা অপরাধী হিসেবে চিহ্নিত করে। এমনও বলা হয়ে থাকে যে ব্লগার মানেই নাস্তিক। ব্লগারদেরকে খারাপ ভাবে উপস্থাপন করার জন্য সারা রাষ্ট্রে সমাজে এটা ছড়িয়ে, যার ফলে আমাদের অনেক ব্লগার যারা বাংলাদেশে ছিল তাদেরকে হুমকি মাথায় নিয়ে দেশ ছাড়তে হয়েছে, আর অনেককে হত্যা করা হয়েছে। তবে ফেসবুকের মতো প্ল্যাটফর্ম আসলো, তখন একটু যার যা খুশি তাই বলতে পারছে।
তথ্য প্রযুক্তির বিকাশ লাভের সাথে সাথে শুধু বাংলাদেশ নয়, বরং বিশ্বব্যাপী ব্লগিংয়ের জনপ্রিয়তায় ভাটা পড়েছে বলে জানিয়েছেন তথ্য প্রযুক্তিবিদ জাকারিয়া স্বপন। তার মতে, ব্লগের জায়গাটি এখন দখল করে নিয়েছে ফেসবুক এবং টুইটার।
বাংলাদেশে ফেসবুক সবচেয়ে জনপ্রিয় যোগাযোগ মাধ্যম হওয়ায় বেশিরভাগ লেখক ফেসবুকের স্ট্যাটাস না হলে নোটসেই লেখালেখি করছেন। ব্লগের চাইতে ফেসবুকের বেশিরভাগ লেখার মান খারাপ হলেও এর মাধ্যমে দ্রুত হাজার হাজার মানুষের কাছে পৌঁছানোর সুযোগ রয়েছে। তেমনি ব্লগের মতো নিবন্ধন এবং সম্পাদনার ঝক্কি ফেসবুকে না থাকাকেও এই ব্লগিং থেকে সরে আসার একটা বড় কারণ বলে মনে করছেন মিস্টার স্বপন।
বেশিরভাগ মানুষ এখন চায় যে তার লেখাটা বেশি মানুষ পড়ুক বা ইন্টারাকশনটা খুব লাইভলি চায়, সেই কারণে ব্লগিং এর একটা বড় গ্রুপ চলে গিয়েছে ফেসবুকে, তারা নোটস লেখে বা স্ট্যাটাস লেখে। সেকেন্ড একটা কিন্তু যে বাংলাদেশে কয়েকটা ব্লগ সাইট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল, তো ওই একটা বাধা পড়ে যাওয়ার পর তারপর ওটাকে আবার ফিরিয়ে আনা খুব টাফ। ব্লগটা কিন্তু পৃথিবীর অন্যান্য দেশেও ডাইং, এখন খুব প্রেস্টিজিয়াস জায়গাগুলোতে ব্লগ করে, সাধারণ মানুষ যে ব্লগটা করতো সেই ব্লগটা চলে গেছে।
বাংলাদেশে ব্লগিং সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছিল যুদ্ধ অপরাধীদের ফাঁসির দাবিতে শাহবাগে আন্দোলন চলাকালীন। সে সময় নির্দিষ্ট দলের পক্ষে বা বিপক্ষে লেখা হতো, আবার রাজনৈতিক সংকট থেকে উত্তরণের উপায় নিয়েও লিখতেন কেউ কেউ। এক কথায় সে সময় বাক স্বাধীনতা চর্চার প্ল্যাটফর্ম হিসেবে ব্লগকে বেছে নিয়েছিলেন লেখকরা। সে সময় আন্দোলনের সঙ্গে জড়িত একজন ব্লগার নিহতের ঘটনাকে কেন্দ্র করে একটি বিতর্কের সৃষ্টি হয়। ইসলামী দলগুলোর পক্ষ থেকে অভিযোগ করা হয়, আন্দোলনের সঙ্গে জড়িত অনেকে ধর্ম নিয়ে বিভিন্ন ব্লগে আপত্তিকর মন্তব্য করেছে। ব্লগিং নিয়ে এমন বিতর্কের মুখে বেশ কয়েকজন ব্লগারকে হত্যা, পরবর্তীতে লেখালেখির ওপর সরকারের কঠোরতা আরোপ মত প্রকাশের এই জায়গাটিকে সংকুচিত করেছে বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক কাবেরী গায়েন।
একটা সময় বাংলাদেশে ব্লগারদেরকে হত্যা করা হলো, তারপরে দেখা গেল যে রাষ্ট্রের পক্ষ থেকে কোনো দায়িত্ব নেওয়া হলো না, বিচার টিচার হলো না, একদল ব্লগার তারা দেশ ছেড়ে চলে গেল, বিভিন্ন দেশে তারা আশ্রয় নিলেন। তারপরে ডিজিটাল নিরাপত্তা আইন আমরা সর্বশেষ দেখলাম নজরদারির আওতায় নিয়ে আসা হলো। তো সরকার এমন ভাবে একটা নিবিড় পর্যবেক্ষণ শুরু করলেন যে ব্লগ লেখার যে জায়গাটি ছিল যে মানুষ স্বাধীনভাবে লিখবে, সেই জায়গাটা অনেকটা কম্প্রোমাইজ হয়েছে এবং মানুষ কিন্তু ভয়ের মধ্যে আছে।
অনলাইনে বাংলা ভাষার চর্চাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে এবং তরুণ প্রজন্মকে বাংলাদেশের সঠিক ইতিহাস জানানোর লক্ষ্যে ২০০৫ সালের ডিসেম্বরে বাংলা ভাষা ব্লগের যাত্রা শুরু হয়। এই ঘটনাকে গুরুত্ব দিয়েই ২০০৯ সালের ১৯ ডিসেম্বর থেকে প্রতি বছর ব্লগাররা এই দিনটিকে বাংলা ব্লগ দিবস হিসেবে পালন করে আসছে।
ঢাকা থেকে সঞ্জনা চৌধুরী। এবারে আজকের ফোন ইন অনুষ্ঠানের জন্য আপনাদের নিয়ে যাচ্ছি ঢাকা স্টুডিওতে, সেখানে রয়েছেন সহকর্মী রাকিব হাসনাত।
ধন্যবাদ মোয়াজ্জেম। বিবিসি বাংলার আজকের ফোন ইনে স্বাগত জানাচ্ছি শ্রোতাদের। শুরুতেই জানিয়ে দিচ্ছি যে আজকের ফোন ইনের বিষয়বস্তু বাংলাদেশে শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য নির্মাণকে কেন্দ্র করে ইসলামপন্থী সংগঠনগুলোর সাথে সরকারের বিরোধ চলার মধ্যেই কুষ্টিয়ায় গত কয়েকদিনের মধ্যে দুটি ভাস্কর্যের ক্ষতি সাধনের ঘটনা ঘটেছে। বাংলাদেশের বিভিন্ন স্থানে যে ভাস্কর্যগুলো রয়েছে সেগুলো নিরাপত্তার জন্য সরকারের কি করা উচিত বলে আপনি মনে করেন? শুরুতেই কথা বলবেন বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে সৈয়দা মাহফুজা মিষ্টি।
ধন্যবাদ আমাকে সুযোগ প্রদানের জন্য। আমি মনে করি যে আমরা যে বর্তমান সময়ে যে ঘটনাটি দেখতে পেয়েছি এটা অত্যন্ত ন্যাক্কারজনক একটি ঘটনা, যে স্থাপত্য বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা হচ্ছে। তো আমার মনে হয় যে এটা আসলে মৌলবাদী গোষ্ঠী আছে এবং যারা হচ্ছে কিনা বর্তমান যে একটা আমরা সুশৃঙ্খল অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি এটা চাচ্ছে না, যারা চাচ্ছে বিশৃঙ্খলা হোক তারাই মূলত এই কাজটা করছে, সেই ধরনের সাম্প্রদায়িক চেতনা যারা রাখে। তো এক্ষেত্রে আমার মনে হয় তাদেরকে যদি শক্ত হাতে এবং তাদেরকে যদি এখন রুখে না দাঁড়ানো যায় তাদের বিরুদ্ধে, তারা আজকে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙেছে। বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা মানে কি? জাতির পিতাকে, স্বাধীনতার মহান স্থপতি ভাস্কর্য ভাঙাটা অনেক একটা, সেটা কোন ধরনের অন্যায় সেটা আসলে আমরা সবাই বুঝতে পারছি। আজকে যদি তাদেরকে প্রতিবাদ করা না হয়, কালকে এই ধরনের মৌলবাদী মানুষ, এই ধরনের সাম্প্রদায়িক মানুষ প্রধানমন্ত্রীকে নিয়েও প্রশ্ন তুলতে পারে, তারা ধর্মীয় বিষয় টেনে এভাবেও বলতে।
না, তো কিন্তু প্রশ্নটা হলো যে এইসব ভাস্কর্যগুলো নিরাপত্তায় সরকারের কি করা উচিত?
জি, এখন আমার মনে হয় যে তাদেরকে শক্ত হাতে দমন করা উচিত এবং এটা যাদেরকে ইয়া করা হয়েছে তাদের বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া উচিত এবং এই ভাস্কর্যগুলো যেখানে আছে সেইখানে অবশ্যই আমাদের নিরাপত্তার মধ্যে রাখা উচিত। সেখানে অবশ্যই সিসিটিভি ফুটেজ থাকুক বা সেখানে হচ্ছে পুলিশ প্রশাসনের নজরে সেটা যাতে থাকে। এবং সবার প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে আমাদের মানসিকতার পরিবর্তন করা, আমাদের মূল্যবোধ, আমাদের হচ্ছে ইতিহাসকে সঠিকভাবে জানা, আমরা যাতে ভাস্কর্য এবং মূর্তির যে পার্থক্য এটা যাতে আমরা বুঝতে পারি। তাছাড়াও অন্যের ধর্মকে সম্মান করার যে একটা বিষয় আছে সেটা আমাদের ধর্মীয় শিক্ষা থেকে আমরা সেটা পাওয়া যায়।
অর্থাৎ আপনি মানসিক
তাই আমি মনে করি যে ইতিহাসে ঐতিহ্য এগুলোকে পাঠ্যপুস্তকের ভিতরে এনে যাতে হচ্ছে তাদেরকে সঠিক শিক্ষাটা প্রদান করা হয় এবং এই ভাস্কর্যগুলো যে জায়গাতে জি।
তাহলে এই সমস্যার, তাহলে আপনি মনে করছেন যে এগুলো নিরাপত্তা নিশ্চিত করা যাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। এবার টাঙ্গাইল থেকে রনি আহমেদ।
হ্যাঁ, সরকার যে উদ্যোগটি নিতে চাচ্ছে সেটা মতামত হচ্ছে যে বাংলাদেশ একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, বাট এর মানে এটা না যে কোনো ধর্মের, যে কোনো ধর্ম হোক, যে কোনো ধর্মের রুলস এর বিরুদ্ধে যাবে। সেহেতু বা এটা আমাদের বাংলাদেশে ইসলামিক দলগুলো রয়েছে, তারা এটা বিরুদ্ধে যাবে, অবশ্যই এটা স্বাভাবিক। তো এখানে বাংলাদেশে একটা অস্থিতিশীলতা সৃষ্টি হচ্ছে, পরিবেশ একটা সৃষ্টি হচ্ছে এখানে।
মিস্টার আহমেদ, প্রশ্নটা হলো যে এই ভাস্কর্যগুলোর নিরাপত্তার জন্য কি করা উচিত?
এর মানে তো এই না যে বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়েই আন্দোলন, এর আগে কিন্তু আরেকটা আন্দোলন আমরা দেখেছি। তো বঙ্গবন্ধুর বিরুদ্ধে যাবে বা এটা এ না যে বঙ্গবন্ধু অন্য আর্কিটেকচার নির্মাণ করতে পারে সরকার। আর আমাদের মাঝে ভাস্কর্য নির্মাণ নিয়ে যে আন্দোলন এইমাত্র হয়েছে আমাদের যে দেখা যাচ্ছে সেখানে
মিস্টার আহমেদ, প্রশ্নটা হলো যে দেশের ভাস্কর্যগুলো নিরাপত্তার জন্য কি করা উচিত, খুব সংক্ষেপে।
তো যারা ভাস্কর্য নিয়ে এখন আন্দোলন করছে, চালিয়ে যাচ্ছে, তাদের এটা ঠিক না যে তারা যেই হোক পালিয়ে গিয়ে যে একটা ভাস্কর্য ভাঙা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। এবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সিলভিয়া আক্তার।
জি, ধন্যবাদ। ভাস্কর্য হচ্ছে ইতিহাসের একটি উপাদান যা আমাদের সামনে কোনো জাতির ইতিহাস ও ঐতিহ্যকে তুলে ধরে। নতুন প্রজন্মকে ইতিহাসের সাথে পরিচয় করে দিতে অথবা বিশ্বের দরবারে নিজ দেশের সংস্কৃতির প্রতিফলন ঘটাতে ভাস্কর্যের যে ভূমিকা তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর বর্তমানে ভাস্কর্য বিরোধী যে গোষ্ঠীটা মাথাচাড়া দিয়ে উঠেছে তাদের মোকাবেলা করতে বা থামাতে দীর্ঘমেয়াদী কোনো সমাধান হিসেবে আমি মনে করি সংস্কৃতিগতভাবে মোকাবেলা করা উচিত। কারণ একজন মানুষ যখন সংস্কৃতি মনে হবে তখন এই অসাম্প্রদায়িকতা বা হচ্ছে উগ্রবাদিতা থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারবে। দীর্ঘমেয়াদী সমাধান হিসেবে অবশ্যই সাংস্কৃতিক আন্দোলনকে বেগবান করতে হবে। বাংলাদেশ সরকার যেভাবে সংস্কৃতির বিষয়গুলোকে এতদিন ধরে উপেক্ষা করে আসছিল, আমি মনে করি যে সেই বিষয়গুলোর দিকে এখন নজর দেওয়া উচিত। আর সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলোকে আরো হচ্ছে তাদের কার্যক্রম আরো জোরদার করা উচিত। আর হচ্ছে এটা যদি মানে দীর্ঘমেয়াদী সমাধান হিসেবে, আর এই মুহূর্তে নিরাপত্তার জন্য যা করা উচিত যে হচ্ছে প্রশাসনের আরো সুব্যবস্থা নেওয়া উচিত। নিরাপত্তা কর্মীদের আর কি আমাদের যে ভাস্কর্যগুলো আছে গুরুত্বপূর্ণ সেখানে হচ্ছে তাদের নিয়োগ দেওয়া উচিত। আর সিসি ক্যামেরা তো রয়েছেই যেহেতু।
এসব ব্যবস্থা নিলে নিরাপত্তাটা হতে পারে বলে আপনি মনে করছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার কিশোরগঞ্জ থেকে ফয়সাল আহমেদ।
জি, ধন্যবাদ আমাকে বিবিসি বাংলায় যুক্ত করার জন্য। আসলে আমি আমার মতামতটা পেশ করতে চাই এইভাবে যে আসলে বাংলাদেশে আমরা 90% মানুষ, তার থেকেও বেশি মানুষ আমরা মুসলমান। সেই হিসাবে বাংলাদেশের মধ্যে ভাস্কর্য বা মূর্তি দিয়ে আমাদের জাতির জনক যিনি শ্রেষ্ঠ বাঙালি হিসাবে পরিচিত আমাদের মধ্যে, আমরা ওনাকে অত্যন্ত শ্রদ্ধা এবং সম্মান করি। কিন্তু এই ভাস্কর্য এবং তার প্রতিমা স্থাপন করে কেন তাকে স্মরণ রাখতে হবে? এটা তো আমরা ভিন্ন প্রক্রিয়ায় স্মরণ রাখতে পারি।
প্রশ্ন সেটা নয়, প্রশ্নটা হলো যে বাংলাদেশের বিভিন্ন স্থানে যে ভাস্কর্যগুলো রয়েছে সেগুলো নিরাপত্তার জন্য সরকারের কি করা উচিত? বাংলাদেশের জনগোষ্ঠীর মধ্যে যারা মুসলিম, হিন্দু, বৌদ্ধ সব ধর্মের আছে এবং তারা সবাই, তাদের একটা বড় অংশই এই ভাস্কর্যগুলো কিভাবে থাকা উচিত সেগুলো নিয়ে উদ্বিগ্ন।
জি, আমি
তারা অনেকেই মনে করছেন যে এই ভাস্কর্যগুলো থাকা উচিত এবং সে কারণে প্রশ্নটা হলো যে নিরাপত্তার জন্য সরকারের কি করা উচিত?
জি জি, আমি বলছি যে হিন্দু যা প্রত্যেকেই তাদের ধর্ম পালন করবে, তাদের ভাস্কর্যের ব্যাপারে আমাদের কোনো কথা নয়।
ভাস্কর্যের বিষয় আমরা ধর্ম নিয়ে কোনো আলোচনা করছি না মিস্টার আহমেদ, এখানে বিষয়টা হলো ভাস্কর্য।
ভাস্কর্যের যে নিরাপত্তার কথা আপনি বলতেছেন, আমি মনে করি না যে বাংলাদেশে ভাস্কর্যের কোনো প্রয়োজন আছে। আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবকে অন্তর থেকে ভালোবাসি, ওনাকে স্মরণ করার জন্য বিভিন্ন কিছু করা যাইতে পারে। বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টটাকে বুঝতে হবে। আজকে সরকার ক্ষমতায় রয়েছে,
আপনি আপনার মন্তব্য বলুন, বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট সেটি নয়, আপনার মন্তব্যটি আপনি বলুন।
যে আমার মন্তব্য হলো যে বাংলাদেশে এখন সরকার ক্ষমতায় রয়েছে, সরকার ক্ষমতায় থাকায় যদি ভাস্কর্যগুলোকে ভেঙে ফেলা হয়, সরকারের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, যখন সরকার ক্ষমতা থাকবে না তখন অবশ্যই এগুলোকে আরো বেশি ভেঙে ফেলার চেষ্টা করা হবে। আমি মনে করি যে ভাস্কর্য স্থাপনের জায়গা থেকে আমি সরকারকে আহ্বান জানাবো যাতে করে তারা বিভিন্ন ধরনের ইসলামিক স্কুল, মাদ্রাসা, কলেজ বা অন্য কিছু মুজিবের নামে তৈরি করা হোক, তাহলেই বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের মানুষের উপকার হবে এবং শেখ মুজিবকে মানুষ যুগ যুগ ধরে স্মরণ রাখবে। আজকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। এবার বরিশাল থেকে আফসানা আক্তার মায়া।
জি, আমি মনে করি যারা ভাস্কর্য ভাঙে বা ক্ষতি করে তাদেরকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়া উচিত। তাই বলে এই না যারা বিরোধিতা করে তারাই ভাঙে, তাহলে আর নিরাপত্তা দেওয়ার প্রয়োজন হবে না।
আপনাকে ধন্যবাদ আপনার সংক্ষিপ্ত মন্তব্যের জন্য। এবার চট্টগ্রাম থেকে যোগ দিচ্ছেন মোহাম্মদ আনোয়ার।
জি, আসসালামু আলাইকুম।
জি মিস্টার আনোয়ার, আমাদের আলোচনা এবং প্রশ্নটি হলো এই যে বাংলাদেশের বিভিন্ন স্থানে যেসব ভাস্কর্য রয়েছে সেগুলোর নিরাপত্তায় সরকারের কি করা উচিত?
জি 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 জি, আমি যেটা আমার মতামত প্রকাশ করতে চাইতেছি, আমি বলতেছি যেটা সরকার, যেহেতু আমরা যেহেতু মুসলিম সংখ্যাগরিষ্ঠ লোক, সেটা এই ইসলামিক দৃষ্টিতে সরকারকে এটা বিবেচনা রাখতে হবে যে উনি যে যাকে নিয়ে যাকে কেন্দ্র করে এত ছোলা আলোচনা সমালোচনা, সেই দৃষ্টিতে ইসলাম দৃষ্টিতে কেন্দ্র করে ওনাকে মাথায় রেখে বলতে হবে যে ইসলাম দৃষ্টিতে আসলে একটা ভাস্কর্য এখন নিষিদ্ধ, যেহেতু উনি একটা মৃত ব্যক্তি, উনি ওনার আত্মাটা অনেক কষ্ট পাইতেছে যে এই ভাস্কর্যকে কেন্দ্র করে।
আমরা ধর্মীয় ব্যাখ্যা জানি না, সো ধর্মীয় ব্যাখ্যা নিয়ে কোনো আলোচনা আমরা করছি না।
ঠিক ঠিক ঠিক
আমাদের আলোচনার বিষয় স্পষ্ট যে বাংলাদেশের বিভিন্ন স্থানে যে ভাস্কর্যগুলো রয়েছে সেগুলো নিরাপত্তায় কি ব্যবস্থা নিতে পারে সরকার, আপনি কি মনে করছেন?
জি জি, এখন সেইটা ভাস্কর্য নিরাপত্তার ব্যাপারটা সরকারই ভালো করে করে জানা আছে, কিন্তু আমরা যেটা বলতে চাইতেছি যেহেতু একটা ধর্মীয় দৃষ্টিটা আগে মাথায় রাখতে হবে, ইসলামের দৃষ্টি
না, সরকার সব ধর্মের, এখানে প্রশ্নটা সুস্পষ্ট। বাংলাদেশের বিভিন্ন স্থানে যেসব ভাস্কর্যগুলো বিভিন্ন যুগে যুগ কাল কাল ধরে রয়েছে সেগুলো নিরাপত্তার জন্য সরকারের কি করা উচিত?
সেটা মতামত সরকারের এই ব্যবস্থা ভালো জানে সরকার। সরকার এই মতামত আমরা কি বলবো সেটা বলতে আমি যেটা বলতে চাইতেছিলাম যে ইসলাম দৃষ্টিতে পুরোপুরি একটা নিষিদ্ধ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবারে রংপুর থেকে রোদেলা জান্নাত।
হ্যাঁ, আমি সরাসরি আপনার প্রশ্নের উত্তরে গেলাম যে আপনার প্রশ্নটা হলো যে, এবারে প্রশ্নটা হলো যে ভাস্কর্য নিরাপত্তায় সরকারের কি ব্যবস্থা নেওয়া উচিত বা পদক্ষেপ নেওয়া উচিত, এই তো?
উত্তরটা এরকম হওয়া উচিত যে এর আগে 2013 সালে আমরা সবাই জানি যে মৌলানা শফি, মরহুম মৌলানা শফি, উনি কিছু কিছু ইসলামী কিছু সমস্যা নিয়ে ওনারা প্রতিবাদ করেছিল এবং সরকারের ভেতরে সমঝোতা মানে আলোচনা, দুই পক্ষ আলোচনার মাধ্যমে সুষ্ঠুভাবে সমাধান করছে। সেহেতু এদিকে সরকার ক্ষমতা প্রয়োগ করে মানে সাম্প্রদায়িক যারা, ইসলাম পরিপন্থী যারা, তাদের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নিলে তা ভুল হবে। কারণ আমরা জানি সমস্যা আলোচনার মাধ্যমে সমস্যার সুষ্ঠু সমস্যার সমাধান হয়। এই ক্ষেত্রে সরকারের যেটা সবচেয়ে করণীয়, তাদের যে ক্ষমতা আছে তারা সেটা ব্যবহার করবে আলোচনার মাধ্যমে। আমার মনে হয় সুষ্ঠু আলোচনা, সরাসরি সরকারের সাথে দুই পক্ষ আলোচনা করলে সুন্দরভাবে এই সমস্যাটা সমাধান করা যাবে।
এই সমস্যাটার সমাধান হবে বলে আপনি মনে করছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার গাজীপুর থেকে মুর্শেদ সরকার।
হ্যাঁ, আমি বলবো যে ভাস্কর্য নিরাপত্তার জন্য আপনার যারা ভাস্কর্যের বিরোধিতা করছে তাদের কাছে সরকারের সর্বোপরি আলোচনা করা প্রয়োজন, মানে তাদেরকে সংযুক্ত করা প্রয়োজন, তাদের সাথে খুব ভালোভাবে সম্পর্ক তৈরি করা প্রয়োজন। আর তাদেরকে মৌলবাদী বলে, তারপরে ধর্ম ব্যবসায়ী বলে তাদেরকে খেপালে হয়তো বা আফগানিস্তানের মতো অবস্থা হয়ে যাবে। এজন্য এখানে 90% মানুষ মুসলমান প্রায়।
আপনি বলছেন আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করার কথা বলছেন।
এই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার রংপুর থেকে সুম্মারা আক্তার।
আসসালামু আলাইকুম। আমাদের দেশে এখন যে ইস্যুটা বেশি সমালোচিত হচ্ছে, যেটা হচ্ছে ভাস্কর্য। আমি মনে করি সরকার ভাস্কর্যের বদলে যদি বঙ্গবন্ধু নামে মিনার তৈরি করত, তাহলে সমাজে বিশৃঙ্খলার সৃষ্টি হতো না। ভাস্কর্য তৈরিতে যেহেতু পক্ষ বিপক্ষ দ্বন্দ্ব চলতেছে, সেখানে যদি সরকার মিনার তৈরি করতো তাহলে ইসলামপন্থীরা বিরোধিতা করতো না। ভাস্কর্যের বদলে মিনার তৈরি করলে সরকারকে আর কোনো কঠিন পদক্ষেপ নিতে হতো না। মিনার তৈরি করলে ইসলামপন্থীরা ভাঙচুরও করতো না, তখন আর সরকারি কোনো পদক্ষেপ বা মামলারও প্রয়োজন হতো না। ভাস্কর্যের বদলে মিনার তৈরি করলে সমাজটা অনেক সুশৃঙ্খল থাকতো, তখন সমাজটা উত্তেজিত হতো না। আমি মনে করি সরকারের সেটাই করা উচিত যেটা ঐক্যমত, যেটাতে সবারই মতামত থাকবে বা সমাজের জন্য যেটা মঙ্গলকর সেটাই করা উচিত। আমার মনে হয় না যে ভাস্কর্য তৈরি করে অন্যকে খেপিয়ে ভাস্কর্য তৈরি করা। আমার মনে হয় যে সবার সমঝোতায় যেটা করলে ভালো হয় সরকারের সেটাই করা উচিত। যেহেতু
জি বলুন।
ইসলামপন্থীরা চায় যে ভাস্কর্যের বদলে মিনার তৈরি করা, এখানে যদি সরকার ভাস্কর্যের বদলে মিনার তৈরি করতো তাহলে তাদের আর দ্বন্দ্বের মধ্যে পড়তে হতো না। আর আমাদের সেটাই মঙ্গল, আমাদের দেশের জন্য সেটাই মঙ্গল হবে যেটা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। এবার বরিশাল থেকে, দুঃখিত, কুষ্টিয়া থেকে হাসানুজ্জামান।
জি, আমি ভাস্কর্য নিরাপত্তার জন্য আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, আওয়ামী মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ আসছে।
মিস্টার হাসানুজ্জামান, আমাদের হাতে সময় খুব কম, খুব সংক্ষেপে আপনার মন্তব্যটি শেষ করুন।
আচ্ছা, ভাস্কর্য মানে যারা এই ভাস্কর্য ভাঙবে বা বিরোধিতা করবে বা ভাঙতে চাবে তাদেরকে আইনের আওতায় এনে এবং নির্দিষ্ট শাস্তির যদি বিধান করা হয় এবং সাথে সাথে যদি শাস্তিটা দেওয়া হয় তাহলে ভাস্কর্য কেউ ভাঙবে না।
আপনাকে ধন্যবাদ আপনার সংক্ষিপ্ত মন্তব্যের জন্য। এবার বরিশাল থেকে মোহাম্মদ হারুন। মিস্টার হারুন, আমাদের হাতে খুবই কম সময়, 20 সেকেন্ডের মধ্যে আপনার মন্তব্য শেষ করতে হবে। সম্ভবত মিস্টার হারুনের সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে। আমাদের আজকের ফোন ইনে সময়ের স্বল্পতার কারণে আজ এখানেই শেষ করতে হচ্ছে। আজ যারা ফোন ইনে অংশ নিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আজ যারা অংশ নিতে পারেননি নিঃসন্দেহে তারা ভবিষ্যতে আমাদের ফোন ইনে অংশগ্রহণের সুযোগ পাবেন আশা করে ফিরে যাচ্ছি লন্ডনে মোয়াজ্জেম হোসেনের কাছে।
রাকিব, আপনাকে অনেক ধন্যবাদ। ঢাকা স্টুডিও থেকে ফোন ইন পরিবেশন করলেন রাকিব হাসনাত। শেষ করার আগে আবারও সংবাদ শিরোনাম। ভারতে করোনা ভাইরাসে আক্রান্ত মানুষের সংখ্যা ১ কোটি ছাড়িয়ে গেছে। আক্রান্তের দিক থেকে ভারতের অবস্থান এখন বিশ্বে ২ নম্বরে। বাংলাদেশে ৪২ জন নেতৃস্থানীয় নাগরিক আজ প্রেসিডেন্টের কাছে চিঠি লিখে বর্তমান নির্বাচন কমিশনের বিরুদ্ধে গুরুতর কিছু অভিযোগ তুলেছেন এবং সেগুলোর তদন্ত দাবি করেছেন। আমাদের পরবর্তী অনুষ্ঠান পরিক্রমা আজ রাতেই বাংলাদেশ সময় 10:30 আর ভারতে রাত 10টায় শুনবেন আশা করি। সে পর্যন্ত এখানেই বিদায় চাইছি আমি মোয়াজ্জেম হোসেন।
This is the BBC. There are no programmes on this channel at present. Details of all our services are at bbcworldservice.com.